দুইজনের মধ্যে উভয়ের মধ্যে সালাম নিবেদন হয়ে গেল এবার কুশল বিনিময় করার জন্য হজরতে উমর আলী হাইটা হাইটা পাগলার নিকটে গেলেন যায়া বলতেছেন ভাই একটু মেহরবানি করে আপনার নামটা বলবেন কি ওয়াইসাল করনি কয় আমি আল্লাহর বান্দা সুবহানাল্লাহ হযরতে আলী কয় ভাই আমরা তো নাম জানতে চাইছি বলুন না আপনার নামটা কি তখন পাগলা ডাক দিয়া কয় আমি এমন এক জন্য বেরুম মত যিনি রহমত তারা জিগেছে নাম পয়সাল করেনি পরিচয় দেয় না উল্টা পাল্টা কয় একবার কাল্লার বন্দা আর একবার নবীর উম্মত তারা জিগেছে নাম কি নাম না বলে তিনি বলতেছে আমি আল্লাহর বান্দা নবীর উম্মত হযরতে আলী হঠাৎ করে মনে হয়ে গেল জারি আমার মদিনার কামলিওয়ালা নবী তো বলেছিলেন পাগল এত সহজে তার পরিচয় দিবে না হঠাৎ করে ভদ্রকালে তাকাইয়া দেখতেছেন আমার নবী কামলি বলেছিলেন তার ডাইন হাতটা মুঠ করা থাকবে নবীজির কথা এবং কাজের মধ্যে মিল পাওয়া গেছে দেখা যায় এই নির্জন জংলার ভিতরে পাগল ওয়াইস করুন তার হাতটা মুঠ করা পরিচয়টাও দিচ্ছে না হঠাৎ করে হজরতে আলী ওয়াইসাল হাতের মধ্যে দইরা বললেন পাগলা তোমার হাতটা একটু খোলো হাতটা খোলো আমরা জানতে চাই তোমার পরিচয় আমরা সিনাক্ত করতে চাই তোমার হাতটা খোলো খোলার সাথে সাথে দেখা যায় আমার মদিনার কামলিওয়ালা নবী পাগল <middly>

জরে কোন লাউজ দেখেন আমার নবী কোনদিন ওয়াস দেখেন নাই না দেখার পরে ও সাহাবায়ে কেরামকে পরিচয় শনাক্ত করে দিয়েছেন হযরতে ওমর মাওলানা জঙ্গলের ভিতরে গিয়ে देखतेছেন সত্যি সত্যি পাগলার হাতের মধ্যে নবীর দেওয়া চিহ্ন দেখা যায় তখন হযরত ওমর ডাক দিয়া বললেন এ পাগলা অবশ্যই তোমার নাম ওয়াইস এখন তো আর লুকাইতে পারে না কই জীব তখন হযরত ওমর ডাক দিয়া বললেন ওয়াসকুরুনি জানুনি আমরা কোন জায়গা থেকে আসছি আরে পাগো আমরা সেই মদিনা শরীফ থেকে নবীজি ইজাজত পাইয়া তোমাকে তাল্লাশ করতে নবীর পক্ষ থেকে তোমাদের কাছে আমরা এসেছি পাগলা আমার মদিনার কামলিওয়ালা নবী তোমার সালাম দিয়েছে তুমি নবীর সালাম গ্রহণ করো তুমি এতই ভাগ্যবান আমরা নবীর গুলামি পৈরা যেটা অর্জন করতে পারে নাই তুমি নির্জন জংলার ভিতরে থেকে সেটা অর্জন করেছ পাগলা এই আমার নবীর ব্যবহৃত যুব বাম্বর দয়াল নবী তোমার জন্য একটা হাদিয়া পাঠাইছে পৃথিবীর জমিনে এর চাইতে উত্তম পুরস্কার আর কি হতে পারে আমার ভাইয়েরা হজরত উমর বললেন পাগলা নেম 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 আমার নবীজির পক্ষ থেকে হাতি এসে যে জুব্বা মুবারকখানা গ্রহণ করো ওয়াইসাল করেন জুব্বাখানা হাতে নিলেন বুকের মধ্যে জড়াইয়া হজরত ওয়াইসাল করেন চোখের পানি গোলা টক টক করে পড়তেছে আরো জোরে জোরে করুন আল্লাহ নবীর প্রেমে পাগল যারা নবীর প্রেমে পাগল হলে আল্লাহ তালা খুশি নবীর দূর পরহতি বাণিসি নবীর দূর পরহতি বাণিসি বন্ধুরে

কান্দে আবার মানুষ যখন কোনো বিষয়ে বেশি আনন্দিত হয় বেশি খুশি হইলে দেখবেন চোখ দিয়া পানি ঝরে

আমরা দেখতে চাই নবীজির জুব্বা মুবারক পড়লে তোমারে কেমন মানে পয়সার ডাক দিয়ে কই হুজুর জুব্বা যদি পড়তে হয় আমার একটু সময় দেন আপনার একটু অপেক্ষা করেন আমি জুব্বা খানা গায়ে দিয়ে আসতেছি তো হজরত উমর মৌলা আলী ভাবলেন একটা কাপড় চেঞ্জ করতে আর কয় মিনিট বা সময় লাগবে দুইterminate লাগবে আমরা অপেক্ষা করি তার এই বলে অপেক্ষা করতেছেন ওয়াসকরনি পাগলা জুব্বানি আবাদ জঙ্গলের ভিতরে গেছে সাথে কিন্তু গাইটা আছে কানদের গাইটটা কিন্তু লবেলেবেই থাকে জঙ্গলের ভিতরে যাইয়া ওয়াসকরনি পাগলা আবাদ সিদারর মধ্যে কান্না করতেছে তাদেরকে বলতেছে হুজুর আমি জুব্বা পরে আসি তারা অপেক্ষা করতেছেন কিন্তু জুব্বা পরে নাই জংলার ভিতরে দেওয়া ওয়াজ পাগলা আবার সিজদারত অবস্থায় কান্না করে আমার আল্লাহর ডাক দিয়া বলতেছে আল্লাহ আমি ওদম পাগলের জন্য তোমার হাবিব নবী মোস্তফার পক্ষ থেকে জুব্বা এসেছে হাজিয়া আল্লাহ তুমি যদি অনুমতি দেও

এখন পড়তে আর কোনো অসুবিধা সিনা অস্করিণী পাগলা তো অনুমতি পাইয়া সিজদা থেকে উঠে না সিজদার মধ্যেই পড়ে আছে আমার আল্লাহ কুদরতের জবান দিয়া ডাক দেয় কি রে পাগলা তুই সিজদা থেকে উঠোস না কেন তোর তো জুব্বা ভরার অনুমতি দিলামই না এবার পাগলা ডাক দিয়া তো আল্লাহ অনুমতি দিয়েছ তবে আমি পাগলা এই জুব্বা কোনদিনও গায়ে দেব কেন রে পাগলা জুব্বা গায়ে দেবিনা কেন তুই তো অনুমতি চাইলে জুব্বা পরার জন্য এখন পরবি না কেন আমি তো তোরে অনুমতি দিলাম ওয়াইসাল কারণে তখন ডাক দিয়ে তো আল্লাহ কেমনে এই জুব্বা খা আমি গায়ের মধ্যে জরা আল্লাহ গো এই যুগ বা জন্য তোমার হাবিব নবী মোস্তফার কত প্রেমিক পাগলরা দেওয়ানা ছিল কিন্তু দয়াল নবী কাউকে দেন নাই আমাকে দিয়েছেন এখন তাদেরকে বাদ দিয়া আমি একা কেমনে যুগ আমার শরীরের মধ্যে জড়াইয়া নেই তবে আল্লাহ আমি একটা শর্তে যুগ বাগাই দিতে পারি দেখেন কেমনে প্রেমের খেলা খেলে পাগল ওয়াইস করুন এই যজ্ঞ আমি পড়তে পারি আমার শর্ত আছে গায়েব থেকে আওয়াজ আসলো তোর শর্ত কি তখন পাগলা ডাক দিয়া কয় আল্লাহ যদি তুমি তোমার হাবিব নবী মোস্তফার উম্মতের গুনাহ মাফ করে দাও তাহলে এই জুব্বাখানা আমি গায়ে দিয়ে দিই কুদরতের জবাব দেয়া করে পাগলা রে তুই যদি এত বিনয় করে বলছিস যা তোর সিলাই আমি আমার হাবিব নবী মোস্তফার কয়েক হাজার উন্মতের গুনা মাফ করে দিলাম আল্লাহ কয়েক বাকিরা দুষ করছে কি আল্লাহ কয়েক হাজার মাফ করলে বাকিরা দুষ করছে কি আল্লাহ মচেল মাৰি ল কলি যায় অৱাস্কৰণী পাহ গে নাই ভে মচেল মাৰি লক লিজা সর্বনে বিশেষ করে ঔষচেনা কাঢ়ি কৰে আরে দেখলো কত ডাক্তার বাবা গো যায় অৱাস্কৰণী পা গে নাই মচেল কলি যায় আব্বারে পাগলা ডাক দেয়া কয় আল্লাহ কয় হাজার মাফ করছো বাকিরা দোষ করছে কি যদি তোমার হাবিব নবী মুস্তফার সমস্ত উম্মতের গুনাহ ক্ষমা না করো সিজদা উঠাইমো মোনা জুব্বা গায়ে দিমো না দ্বিতীয় আওয়াজ দে আমার আল্লাহ কয় পাগলা আমার হাবিবের দেওয়া জুব্বা মুবারকের মধ্যে যতগুলা সুতা আছে সুতার মধ্যে যতগুলা লোমের আঁশ রয়েছে এর চাইতে তিন চার গুণ বেশি ক্ষমা কইরা দিলাম ফাগলা কই তাও মানি না আরো জোরে কর না কারণ প্রেম কে দন বলে চিনে না কোলের ছেলে যদি তার কে না শিখা ও মালিক তুই আমারে প্রেম শিখা

আমি সিজদা না আমি নামাজ সিজদা ওই যাইবো না জুব্বা পরবো না এই বলে যখন সিজদার মধ্যে পড়ে আছে বাবাজির আমার বন্ধুরা আমার এক নম্বর ডাকে উত্তর আসলো দুই নম্বর ডাকে উত্তর আসলো তিন নম্বর ডাক দিয়া পাগলা যখন সিজদায় পড়ে আছে ওইদিকে যে দুইজন অপেক্ষা করতেছেন মনে আছেন হযরত উমম এবং মাওলানা লিকিরি এত সময় তো লাগার কথা নেই পাগলা কি করে জুব্বা পড়তে তো এত সময় লাগার কথা নয় হজরতে আলী বলতেছে ও আমিরুল মুখমিনী না সে নামটা একটু দেখি পাগলা কি করতেছে হজরত উমর বললেন ঠিক আছে আলী চলেন দেখি তো পাগলা কি করতেছে তখন তারা যাইয়া দেখেন হজরতে ওয়াইসাল করুণী সিজদার মধ্যেই পড়ে আছে তিন নম্বর ডাক আসার আগেই হজরতে উমর পাগলারা যাইয়া ডাক দিলেন এখন তো ডাক দিয়া পেস লেগে গেছে আর না দিয়ে তো উপায় ছিল না হজরতে ওয়াইসাল করুন যখন উমর রাজি আল্লাহ ডাক শুনলেন তখন তিনি সিদ্ধা থেকে উঠছে কারণ তিনি এমন একটা জগতে গিয়া প্রেম খেলা খেলছিলেন নিজেকে এমন ভাবে মৌলার প্রেমে বিলিয়ে দিয়েছিলেন দুনিয়ার কোন খেয়াল চিন্তা তার মধ্যে ছিল না এই জন্য হজরতে উমর যখন গিয়া ডাক দিলেন ওয়াইজাল করলে এই মুহূর্তে ডাক্তার দেওয়া আমার ভালো হয়েছে কেন আমি যেই প্রেমের কালেকশন আমার মৌলার সাথে ফিট করছিলাম যদি এখন ডাক না দিতেন এমন সুযোগ পাইছিলাম পৃথিবীতে নবীর যত উন্মত আছে এই সুযোগে আমি সবার গুণা ক্ষমা করা নিতাম কিন্তু এটা সম্ভব না এটা কোনদিন সম্ভব না রে বাজান আল্লাহ যদি একসাথে সবাই রে মাফ কইরা দিত তাইলে আমার আল্লাহর তিনটা সিপতি নাম বাদ করে যাইত একটা হলো গাফার আরেকটা হলো রাহমান আরেকটা হলো রাহিম এই তিনটা নাম আল্লাহর গুণবাচক নাম বাংলা যখন গুণা করে আল্লাহ গাফফার নামের গুণে ক্ষমা করে গাফার শব্দের অর্থ হলো ক্ষমাকারী রাহমান রাহিম শব্দের অর্থ হল দয়ালু দয়াকারী আল্লাহ যদি সময় রে মাফ কইরা দেয় তাই রে কান্নার তো কোনো প্রয়োজন নাই ঠিক না বিঠে আর এই জন্য হজরত উমর ডাকলেন কারণ আল্লাহ যদি সবাই রে মাফ কইরা দেয় তিনটা নাম্বার পরে যায় নাম রহমান রাহিম এই তিনটা নাম বাদ যায় জন্য আমার ভাইরা আল্লাহ যদি সবাই রে মাফ কইরা দিত তাইলে তো আমাদের আর কান্নার প্রয়োজন ছিল না কারণ আমরা গুনাগার এই জন্য দেখবেন যত বড় আল্লাহ বলা হই বুজুর্গ হই আমরা দুয়ার মধ্যে আল্লাহ কই আল্লাহ আমার মতো ভাফি আমার মতো গুনাগার আসমানের নিচে জমির উপরে নাই এইটা বলিয়া যখন বান্দা চোখের ফার্নিচারীরা কান্দে আমার আল্লাহর কাছে তখন বড় মায়া লাগে কারণ পাপনা করলে রহিম নামের হয় না পরিচয় ভাবে পাপনা করলে রহিম নামের হয় না পরিচয় বান্দা যদি গুনা নাই করে আল্লাহ মাছ ধরকি দিয়ে Hiçbir bir করে আল্লাহ ক্ষমা করব কি দিয়া এই জন্য অনেক সময় আমরা চোখের দ্বারা হাতের দ্বারা পায়ের দ্বারা ব্যবহারের দ্বারা আমরা জানা অজানা গুণা করে ফেলতেই পারি এই জন্য আল্লাহ কয়ে বান্দাল্লা তাক না তুমি রহমাতিল্লা তুই পাহাড় পরিমাণ গুণা করলেও আমি আল্লাহর দরবারে নিরাশ হবে না তুই যখন আমার কাছে চোখের পানি সাইরা কান্দোস আমি আল্লাহর মায়া হয়ে যায় তখন বান্দার চোখের পানির বদলতে আল্লাহ মাফ কইরা দেয় জুড়ে কোন সুবাহ আল্লাহ এবার হল তো এই কথা যখন বললো হুজুর আমাকে ডাকটা দিলেন কেন যদি ডাক না দিতেন আমি নবীর সমস্ত উম্মতের গুনাহ ক্ষমা করে লইতাম এই কথাটা শোনার পরে হযরতে আলী ডাক দিয়া কয় পাগলা তুই নবীকে এত ভালোবাসস নবীর উম্মতদেরকে এত ভালোবাসস আলহামদুলিল্লাহ

কোন না পাগল আ তুমি নবীজিকে এত ভালোবাসো নবীজিকে এত ভালোবাসো নবীর উম্মতদেরকে তো তাযীম করো তাইলে একটাবার কি নবী দেখার সাধ অন্তরে জাগলো না এ ওয়াসকুরুনি তুই তো নবীর জামানায় ছিলে এত নবীর জন্য পাগল তাইলে নবী দেখার জন্য কি তোমার অন্তরে একটাবার সাধ জাগলো না পাগল তুমি তো ইচ্ছে করলে যাইতে পারতা বায়ার আমার বন্ধুর আমার ওয়াইসাল কারণে ডাক দেয়া হযরত ওমর এবং মওলা আলীকে বলতে যে হুজুর আমি না হয় একজন পাগলা রাসূলকে নাই দেখলাম বলেন তো হুজুর আপনারা আমার দিনের নবীরে দেখছেন নি সুবহানাল্লাহ দেখেন না কেমনে প্রেমের পেশ মানে হযরত ওমর মওলা আলী তারা আসছেন নবীর কাছ থেকে তারা কি নবীরে দেখছেন এই দুইজন ব্যক্তিরে ওয়াজ করুনি প্রশ্ন করতেছে কে হুজুর আমি পাগলা না হইলো সামনে নাওই দেখলাম আপনারা আমার নবীর দেখছেন তখন হযরত উমর আয়েশা দিছে করে পাগল দেখছি মানে অবশ্যই আমরা রাসূল দের দেখছি আমরা তো আইলামে নবীর কাছ থেকে এখন পাগলা ডাক দেয়া কয় হুজুর নবী যদি দেখা থাকেন কোন তো দেখি আমার নবীজির কপাল মোবারকের মধ্যে যেই ভ্রু মুবারক ছিল

এই কথাতে বলার সাথে সাথে হজরত উমর মৌলালের দিকে তাকান মৌলাই আলী হজরত উমরের দিকে তাকান তারা একজন আর দিকে তাকাইয়া গবেষণা করতেছে কিরে ফাগলা এই প্রশ্ন করল কেন এই প্রশ্ন করার মানেটা কি তারা যখন এটা নিয়ে গবেষণা করতেছেন গবেষণা করতে করতে ওপর দিক দিয়া ফাগলা হাতে কলম নিয়া নবীজির কফাল মুবারকটা নবীর কফাল মুবারকের চিহ্নটা অঙ্কন করিয়া

তুই তো কোনদিন আমার নবীর দেখোস নাই তুই জানলে কেমনে আমার নবীর কপাল মুবারক এরকম ছিল তখন ওয়াসকুরনি পাগলা ডাক দিয়া কয় হুজুর নবী দেখার জন্য মদিনা শরীফ যাওয়া লাগে না হুজুর নবী দেখার জন্য মদিনা শরীফ যাওয়া লাগে না ঠিক না বেটি পাগলা ডাক দিয়া কয় হুজুর নবীর প্রেম যদি অন্তরে থাকে আশিক গোলাপ পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে আমার নবীর সাথে যদি প্রেমের কানেকশন ফিট করতে পারে আমরা মদিনা না গেলেও মদিনার কামলেওয়ালা নবী গোলামদেরকে দেখা দিতে পারে কারণ হাজিরে নাজিরে নবী গো জানি আমরা ইমানে ঠিক কিনা গো আমরা পৃথিবীর যে প্রান্তে থাকি না কেন নদীর সাথে কালেকশন ফিট করলেন এই কলাকোপা গ্রাম থেকে নবী দেখা সম্ভব হবে কি হবে না কথাখন হবে কি হবে না বন্ধু রে অস্করণী যখনই কথা বললো হজরতে আলী বলতেছেন পাগলা তোর সব কথা মানলাম একটাবারের জন্য ততই যাইতে পারতে তখন পাগলা ডাক দেয়া কই হজর আমি তো যাইতাম জেগে আমাদের দয়াল্নবী নিষেধ করছে যাওয়ার জন্য তখন নবী নিষেধ করে কেন যাবার জন্য পয়সাল কোরনি করে হুজু আমি ইতিপূর্বে আরো দুইবার গিয়েছি আমি ইতিপূর্বে মধিরাশরীম আরো দুইবার গিয়েছি কিন্তু আমি অনেকক্ষণ অপেক্ষা করার পরেও আমি রসুল দেখতে পাইনি এই জন্য পরিশেষে যখন আবার যাওয়ার সিদ্ধান্ত নিয়েছি আমাকে নবী য নিষেধ করছেন যাবার জন্য এখন প্রশ্ন হলো রসুল কেন নিষেধ করলেন এটা জানা দরকার আছে না আমার আব্বাজিরা রে ও কোলা কুপান বাবাজিরা আমার নবী এই কারণে নিষেধ করেছিলেন এখান থেকে মধ্যে যে থাকত। ওই গাইটের মধ্যে কি ছিল ওই গাইটের মধ্যে কোনো কাপড় ছিল না অন্য কোনো সম্পদ ছিল না পৃথিবীর অমূল্য সম্পদ একটা সন্তানের কাছে অমূল্য সম্পদ যেটা এটা হলো তার গর্বদারিণী মা

মায়ের সেবা কইরা যদি ওয়াস করিনি নবী দেখতে পায় আমাদের ঘরে মা আছে না নাই আমরাও যদি আমাদের মার সেবা করি নবী দেখা সম্ভব কিনা